আপনাদেরকে খুবই আশ্চর্যজনক একটা নিউজ দিব, যেটা আপনারা আপনাদের জীবনে আর কখনো শুনেন নাই। নিউজটা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। ফিনল্যান্ডে যে সিটি কাউন্সিলের নির্বাচনটি হয়ে গেল, সেখানে মাত্র দুইটা ভোট নিয়ে একটা লোক সিটি কর্পোরেশনে নির্বাচিত হয়েছে। মাত্র দুইটা ভোট নিয়ে সেই লোকটা সিটি কাউন্সিলর হয়েছে। এটা কি বিলিভ করা যায়? এটা ইম্পসিবল একটা বিষয়। এবং যে লোকটি নির্বাচিত হয়েছে সে হচ্ছে ড্যানিয়েল জিলিয়াকাস। সে নিজেও সারপ্রাইজড হয়ে গেছে। সে হচ্ছে সালো সিটিতে, সালো সিটির কাছাকাছি একটা সিটি কিমিতোর নামের সিটি থেকে সে নির্বাচিত হয়েছে। সো কিভাবে সে নির্বাচিত হইলো? এটা হচ্ছে ডি হন্ট প্রপোর্শনাল মেথড। এটা ফিনল্যান্ডের পলিটিক্যাল সিস্টেমে ইউজ করা হয়। সো যে টিম থেকে সবচেয়ে বেশি ভোট পায় তাদের সবচেয়ে বেশি সিটি কাউন্সিলর হয়। সো ভাসেমিস্তো এই দলটার ওই সিটি থেকে সবচেয়ে বেশি ভোট পাইছে, এই জন্য হয়তো এই দলের যে সিটি কাউন্সিলর ওখানে কম ছিল, এই জন্য সে নির্বাচিত হয়েছে। সারপ্রাইজিং।